বায়োলজির অন্যতম একটা কনফিউজ কনফিউজিং কোশ্চেন হচ্ছে রেপ্লিকেশন, ট্রান্সক্রিপশন এবং Translation. এই এইগুলা বুঝতে না পারে, রেপ্লিকেশন কি, ট্রান্সলে ট্রান্সক্রিপশন কি এবং Translation কি, এগুলা বুঝতে না পারা। এটা বোঝার জন্য আমরা এই চিত্রের ইউজ করব। এখানে দেখা হয়েছে কি, এখানে যদি এরকম হয় ডিএনএ থেকে আবার আরেকটা ডিএনএ, ডিএনএ থেকেই আরেকটা ডিএনএ উৎপাদন হচ্ছে, তাকে আমরা বলবো রেপ্লিকা, রেপ্লিকেশন। হ্যাঁ, রেপ্লিকা, রেপ্লিকেশন। রেপ্লিকা বলা হয় না যে একটা নতুন কিছু উৎপন্ন হলে সেটা রেপ্লি মানে অনুরূপ, তাহলে সেটাকে আমরা রেপ্লিকেশন বলছি, ঠিক আছে। এরপরে যদি ডিএনএ থেকে এমআরএনএ উৎপন্ন হয়, ডিএনএ থেকে কি উৎপন্ন হয়, ডিএনএ থেকে এমআরএনএ উৎপন্ন হয়, তখন সেটাকে আমরা বলবো ট্রান্সক্রিপশন। কি বলবো? ট্রান্সক্রিপশন, ঠিক আছে। এবং এমআরএনএ, এমআরএনএ ঠিক থেকে যদি প্রোটিন, প্রোটিনে রূপান্তরিত হয়, এমআরএনএ থেকে যদি প্রোটিনে রূপান্তরিত হয়, তখন আমরা সেটাকে বলবো Translation. কি বলবো? Translation. এখন এই এইটা প্রক্রিয়াটা যদি উল্টিয়ে দেই, উল্টিয়ে দিয়ে এখানে এমআরএনএ থেকে ডিএনএ রূপান্তর, ঠিক আছে, প্রথমে ডিএনএ থেকে এমআরএনএ রূপান্তর হয়েছে এবং সেখানে একটা এনজাইমের কাজ লাগছে, এটার নাম হচ্ছে ট্রান্সক্রিপ্টেড এনজাইম। কি এনজাইম? ট্রান্সক্রিপ্টেড এনজাইম। আর যখন উল্টে যাবে তখন হচ্ছে রিভার্স ট্রান্সক্রিপ্টেড এনজাইম। কি? Reverse ট্রান্সক্রিপ্টেড enzyme.